সদ্যজাত শিশু উধাও কাণ্ডে আরামবাগ মেডিকেল কলেজে আজকে হবে তার ডিএনএ, এমনটাই নির্দেশ নাকি আরামবাগ মহকুমা আদালতের। সেই নিয়েই চলছে জলঘোলা সকাল থেকেই। গত দুদিন ধরেই তোলপাড় হয়ে গেছে গোটা মিডিয়া জুড়ে যে আরামবাগ মেডিকেল কলেজে শিশু উধাও, আর সেই শিশু উধাওকে কেন্দ্র করে তোলপাড় হয়ে যায় রাজ্য রাজনীতি। শাসক দলের গর্বের medical college Arambagh medical college, এই দেখতে পাচ্ছেন Prafulla Chandra Sen government medical college and হাসপাতাল লেখা থাকলেও সেখানে ঝরে পড়ছে গোটা বিল্ডিং, গোটা যা কিছু আছে ইনফ্রাস্ট্রাকচার যেটাকে বলা হচ্ছে, পরিকাঠামো তৈরি করা হয়েছে নাকি বিরাট কিছু ব্যাপার, কিন্তু আদৌ কি তাই? চিকিৎসা কেমন পাচ্ছে যারা চিকিৎসা করাতে আসছেন, তারা কেমন চিকিৎসা পাচ্ছে সেই নিয়ে আপনারা কমেন্ট করতে পারেন যারা রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি লাইভে। সম্মানিত দর্শক, আমি রয়েছি আপনাদের সঙ্গে সুরাজ আলী খান। আমি জানানোর চেষ্টা করছি যে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে শিশু উধাও, সেই শিশু উধাওকে কেন্দ্র করেই শিশু বদলের গল্প আসে। শিশু বদল কি করে হয়ে যায় সেই নিয়ে প্রশ্ন ওঠে এবং বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে সকলেই কিন্তু পাশে দাঁড়িয়েছেন ওই পরিবারের। আজকে হবে ডিএনএ টেস্ট। শুধু বিল্ডিং, মমতা বন্দ্যোপাধ্যায় 15 বছর সরকারে আছেন, স্বাস্থ্যমন্ত্রী তিনি, স্বাস্থ্যমন্ত্রী থেকে সমস্ত বেশিরভাগ দপ্তরে তিনি রেখেছেন, কিন্তু স্বাস্থ্যের অবস্থা কি বেহাল অবস্থা, স্বাস্থ্য বারবার প্রমাণিত হচ্ছে। এই হাসপাতালে লাগাতার লাগাতার অভিযোগ উঠে আসে, সব খবর কিন্তু হয়তো হয় না, কিছু খবর আসে যেগুলো দেখতে পেলেন শিশু উধাও হয়ে যাচ্ছে। শিশু তার মা জন্ম দিলেন, কিন্তু কোথায় শিশু? সেই শিশুকে পাওয়া গেল কবরে, কবর থেকে উদ্ধার করা হয়েছে, সেখান থেকে উদ্ধার করা হয়েছে গতকালকেই, তাও ম্যাজিস্ট্রেটের নির্দেশে। আমি পরিবারের সব লোকজন এই মুহূর্তে রয়েছেন, এই হতদরিদ্র পরিবার, তারা এই হাসপাতালেই ঘুরতে থাকবেন, বিচার চাইবেন যে বাচ্চা, যে সদ্যজাত শিশু তারা মারা গেল, তাকে নিয়েই কি পড়ে থাকবে, না তাদের আরো অন্য কিছু কাজ রয়েছে? এই গাফিলতি কেন হবে, এই প্রশ্ন কিন্তু উঠছে। শুধু শাসক দলের অহংকার, শাসক দলের গর্ব আরামবাগ মেডিকেল কলেজ, এটাই কি থাকবে? শুধু নীল সাদা রঙে সেজে উঠবে, নাকি সত্যি করেই পরিষেবা ফিরবে এই চিকিৎসা জগতে? আরামবাগে এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে যা অভিযোগ আছে সেসবগুলো খতিয়ে দেখার দায়িত্ব কার? কে দেখবে খতিয়ে? কারণ আরামবাগে রমরমা চলছে নার্সিংহোমের। এত বড় মেডিকেল কলেজ হওয়ার পরেও নার্সিংহোম ব্যবসা কি করে রমরমিয়ে চলছে, এটা নিয়েও প্রশ্ন থাকছে। আমি এই মুহূর্তে যারা রয়েছেন, যাদের বাচ্চার মৃত বলা হচ্ছে, আদৌ সেই বাচ্চা কি এনাদের নাকি জীবিত আছে? সেই জীবিত বাচ্চাই বা গেল কি করে পরিবারের যেসব পরিবারের বলা হচ্ছে, যদি এটা না জানা যেত তাহলে কিভাবে জানা যেত যে জীবিত আছে আরেকটি পরিবারের বাচ্চা? তারা তো নিয়ে চলে গেলেন, মৃত বাচ্চাকেই কবরস্থ করে দেওয়া হলো। এই ঘটনা যদি তারা এই বডির দাবি না করতেন তাহলে কি এটা ফাঁস হতো? ফাঁস হয়ে গেল আরামবাগে শিশু উদ্ধার। আসলে কি কোনো বড় পাচার চক্র রয়েছে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে পারে। আমি এই মুহূর্তে যারা রয়েছেন, ডিএনএ পরীক্ষা হবে আজকে, দিদি ডিএনএ পরীক্ষা হবে, একটু একটু বলবেন যে ডিএনএ পরীক্ষা হবে, যাদের বিরুদ্ধে অভিযোগ সেই হাসপাতালে ডিএনএ পরীক্ষা কি করে বিশ্বাস করবেন?
না, আমরা ওইটা বিশ্বাস করতে পারছি না, আমরা বিশ্বাস করতে পারছি না। এবং ডিএনএ টেস্টটা যে হবে, আমরা সামনাসামনি থেকে দেখতে চাই যে ডিএনএ টেস্টটা ঠিকঠাক হচ্ছে কি না। প্রশাসনকে বলবো যে ঠিকঠাকভাবে ডিএনএ টেস্টটা করুন এবং বাচ্চাটা যে এখান থেকে যে পাচার হলো তার জন্য কিন্তু অতি শিগগিরই তার ব্যবস্থা নেওয়া চাই। এখান দিয়ে যে বাচ্চাটা যে নিয়ে গেল, চলে গেল এখান দিয়ে, তো এখানে পরিবার, আমরা পরিবাররা জানতে পারলাম না আমাদের বাচ্চা যে এইখান দিয়ে যে চলে গেল, আমরা জানতে পারলাম না কিছু। এবং মৃত বাচ্চাটাকে নিয়ে গেল, জীবিত বাচ্চাটা তো আমাদের, তাহলে যাদের মৃত বাচ্চা তাদের দিকে দিয়ে দিয়েছে, জীবিত বাচ্চাটা তো এইখানে ছিল, এইখান থেকে নি কোথাও এরা পাচার করেছে
জীবিত বাচ্চাটা কোথায়? কারা পাচার করে
হসপিটাল থেকে।
কোথায়?
নার্সেরা
এখন কি জানা যাচ্ছে, কোথায় আছে কিছু জানা যাচ্ছে?
বলছে তো, এরা বলছে যে আরামবাগ হসপিটালে ট্রান্সফার করেছে, কিন্তু আমরা জীবিত বাচ্চা দেখতে চাই, জীবিত বাচ্চা জানে
কোথায় গিয়ে জীবিত?
বর্ধমান ট্রান্সফার করেছে বলছে।
বর্ধমান ট্রান্সফার করেছে। কোনো বাচ্চাকে ট্রান্সফার করতে হলে তার তো পরিবারের লোকজন লাগে।
হ্যাঁ, অবশ্যই লাগে। একটা ব্যক্তিকে দুটো বাচ্চা দেওয়া হয় কি করে? তাহলে আমাদের বাচ্চা গেল কোথায়? এক ব্যক্তিকে তো দুটো বাচ্চা দেওয়া যায়নি, তাদের মৃত বাচ্চা বলে ডেকে তাদের দিকে দিয়ে দিল, তাহলে আমাদের জীবিত বাচ্চা তো এইখানেই তো আছে, তাহলে এইখান থেকে আমাদের জীবিত বাচ্চা তো বাচ্চার মাকে তো অবশ্যই দেওয়া দরকার। যখন জানতে গেছে তখন বলছে তোমাদের বাচ্চা মৃত। এই কথাটা তো আমরা মানতে পারছি না, এই কথাটা আমরা মানবো না। জীবিত বাচ্চা এখানে যখন এরা ট্রান্সফার করেছে, এরাই বাচ্চা আমাদের এনে দেবে, নাহলে ডিএনএ টেস্টটা যেন ঠিকঠাক ভাবে যেন হয়,
আচ্ছা, ডিএনএ টেস্টটা ঠিক হবে কিনা সেটা বুঝবেন কি করে? এখন তো আদালতের নির্দেশে আরামবাগে হবে বলছে, আপনারা কি চাইছেন?
সেটা প্রশাসন ব্যবস্থা করে দেবেন। প্রশাসনের উপরে যখন ছাড়া হয়েছে প্রশাসন ব্যবস্থা করবেন।
প্রশাসনের ভূমিকা কি? আরামবাগ থানাতে গিয়েছিলেন অভিযোগ জানাতে, মৌখিক অভিযোগের আগেই পুলিশ তো চলে এসেছিল।
সেই ব্যাপারটা আমি ঠিকঠাক জানি না, এবং আমার পিসি আছে এইখানে, পিসি ব্যাপারটা ভালো জানে। ওনার
একেবারে কি নাম?
রিজিয়া বেগম।
প্রথম থেকেই তো যখন থেকে এই বাচ্চা প্রসব হলো, রবিবারে ভর্তি হয়েছিল, সোমবারে 11টার সময় প্রসব হয়, আপনি তো প্রথম থেকেই ছিলেন, কি হয়েছিল?
হ্যাঁ,
রাত্রির রবিবারে এখানে ভর্তি করেছে, ট্রান্সফার করেছে আমাদের তারকেশ্বর থেকে বদ্যিপুর থেকে এখানে। বলেছে তোমার বাচ্চা ছোট আছে, এখানে তেমন ব্যবস্থা নেই, তুমি নিয়ে চলে যাও আরামবাগ। আরামবাগে আমাদের বড় বৌমা আর আমার ছেলে আর ছেলের বউ ওরা নিয়ে এসে এখানে ভর্তি করে। বাচ্চাটা হয় সোমবার 11টা নাগাদ। তারপরে
দেখা হয়েছিল বাচ্চাকে? দেখেছিলেন?
হ্যাঁ, আমি সোমবার রাত্রিরে বাচ্চা দেখেছি। দেখার পর সারাদিন ছিলাম, মঙ্গলবার সারাদিন ছিলাম। আমি 5টার সময় চলে গেলাম আমার বৌমায়ের মাকে রেখে দিয়ে। এবার মঙ্গলবার রাত্রিরে আমার বৌমার মাকে দেখানো হয়েছে বাচ্চা। বলেছে আমার বাচ্চা ভালো আছে? বলেছে হ্যাঁ বাচ্চা ভালো আছে, কিন্তু ওর অক্সিজেন চলছে, খুব একটা ভালো নয়, যেটা বলেছে। বলার পর বলছে দেখিয়ে চলে গেছে। মঙ্গলবার রাত্রিরে এবার আমাদের লোক আর কিছু জানে না, যারা ছিল জানে না। বুধবার সকালবেলা 8টার সময় জানতে গেছে আমার বাচ্চা কেমন আছে। বলছে যাও যাও, এখন দেখার টাইম নেই, সেই আসবে 11টার সময়। 11টার সময় সব পুয়াতি যখন বাচ্চার মায়ের নাম ডাকা হয়েছে, আমাদের বাচ্চার মায়ের নাম ডাকা হয়নি। তো
কি নাম আপনাদের বাচ্চার মায়ের নাম?
জসমিনা বেগম। তখন এবার বলছে কি কি তোমাদের পেশেন্টের নাম? বলেছে জসমিনা বেগম। তো তার বাচ্চাটা কেমন আছে? তখন বলেছে তার বাচ্চা কাল রাত 8টায় মারা গেছে, সে বাচ্চা তার ফ্যামিলি এসে নিয়ে চলে গেছে। 8টায় মারা গেছে, রাত 12টায় আমরা প্যাকিং করে দিয়ে দিয়েছি। তখন বলছে ফ্যামিলি তো আমরা এখানে বাচ্চার মায়ের কাছে রয়েছি, আমাদের ফ্যামিলি তো কেউ এখানে নেই। আর ওনাদের শ্বশুর বাড়ির লোক দুবার তিনবার ফোন করে কেমন আছে জিজ্ঞাসা করেছে। আমি বলেছি কালকের কথাটাই জানি, কালকে দেখে এসেছি, আজকে এখনো বলা হয়নি।
যাকে বাচ্চাটা দিয়ে দিয়েছে সেই ফ্যামিলিটাকেও আমরা এখানে দেখতে চাই।
আমরা এখনো আমাকে কিছু জানাইনি। যখন 11টার সময় গেছে, বলছে তোমার বাচ্চা নিয়ে চলে গেছে। বলছে আমার ফ্যামিলি বাচ্চা নিয়ে যায়নি। আমাদিকে যখন ওই ব্যক্তি ফোন করে জিজ্ঞাসা করে কি তোমরা কেউ এখানে এসে বাচ্চা নিয়ে গেছো? আমরা বলছি না বাচ্চা নিয়ে যায়নি। বলছে বাচ্চা নাকি কেউ নিয়ে চলে গেছে। তখন আমরা যে যেখানে থাকি মাঠের মধ্যে আমরা কাজ করি, সেখান থেকে আমরা উঠে চলে আসি। যে যেভাবে ছিলাম আমরা সেইভাবে এখানে চলে আসি। এখানে এসে শুনছি আমাদের বাচ্চা মারা গেছে। ঠিক আছে, আমাদের বাচ্চা যদি মারা গেছে আমাদের হসপিটালের মধ্যেই থাকবে, আমাদের বাচ্চা কি করে বাইরে গেল? তাহলে নিশ্চয় সেখানে চক্কর আছে, বাচ্চা পাচারের চক্কর আছে। ঠিক আছে, যে ব্যক্তিকে বাচ্চা দেওয়া হয়েছে সে বাচ্চা নিয়ে যে সে মাটি দিয়ে দিয়েছে, সেই বাচ্চা সেই ব্যক্তির বাচ্চা তো তাহলে আছে, তাহলে সেই বাচ্চাকে আমাকে কেন দেখানো হলো না? সেই বাচ্চা এখান থেকে আবার পুনরায় তার বাচ্চাকে কেন আবার তাকে ডেকে দেওয়া হয়?
সে একটা ব্যক্তি দুটো বাচ্চা কি করে পায়? আমাদিকে বাচ্চাটাকে কেন দেখানো হলো না? আমাদিকে দেখাবার বক্তব্য রাখা ছিল এই বাচ্চা তোমার না যেটা নিয়ে চলে গেছে সেইটা, এটা কেন হলো না? তুমি আমার যখন আমার বাচ্চাকে খোঁজ হয়েছে তখন যদি তুমি বলো কি তোমার বাচ্চা মারা গেছে, আমি বিশ্বাস করবো না আমার বাচ্চা মৃত। আমার বাচ্চা হসপিটালে যদি থাকতো আমি বিশ্বাস করতাম। তুমি যখন আমার বাচ্চার খোঁজ পড়ে গেছো, তুমিও তো মেরে পুঁতে দিতে পারো। সেই বাচ্চা যদি আমাকে এনে বলে তোমার মৃত বাচ্চা, আমি মানবো না। আমার সমস্ত বিচার ঠিক মতন চাই। আর দিদিদের আর আয়া মাসিদের এর কড়া কড়া ব্যবস্থা নেওয়া দরকার। তোমরা সবাই মিডিয়া, থানা, পুলিশ, এই যে এত ভাই বোনেরা বাবারা আছে, সবাই জানে কড়া সাব্যস্ত লাই। আর যে ডাক্তার যে সিস্টার এরকম করে তাকে সাসপেন্ড করা দরকার, আর না হয় তার শাস্তি দিয়ে দরকার। আমি শাস্তি নেবো না, সে 6 মাস জেল কেটে চলে আসবে, তাকে সে যেন কোনো জায়গায় না চাকরি করে খেতে পারে। আর একটা ব্যক্তিকে দুটো বাচ্চা দেওয়া হয় কি করে আপনারা বলুন?
তারা কি আপনাদের কাছে ভুল স্বীকার করেছিল যে ভুল করে অন্যজনকে দিয়ে দিয়েছি?
হ্যাঁ, যখন বললুম যে আমাদের বাচ্চা কোথায়, বলছে অন্য জনকে, আমার ভুল হয়ে গেছে, অন্য জনকে বাচ্চা দিয়ে দেয়। ভুল কি করে হতে পারে? একটা বাবাকে দুটো বাচ্চা দেওয়া যায় আপনারা বলুন? একটা ব্যক্তি দুটো বাচ্চা কি করে পাতে পারে? সেই জ্যান্ত বাচ্চা আমাদিকে দেখানো হলো নি, বা সেই প্রাপ্যটা আমাদের কেন দিল নি? মৃত নিয়ে গেছে, মাটি দিয়ে দিয়েছে, আমাদের জ্যান্ত বাচ্চাটা কেন দেখানো দিল না কেন? আমার প্রাপ্য জ্যান্ত বাচ্চাই আমাকে দিতে হবে। আমি বাইরে কারের মরা বাচ্চা আমি নেবো না, বডি তুলে নিয়ে এলে দেখালো আমি নেবো না। আমার জ্যান্ত বাচ্চা চাই, আমার হসপিটালের মধ্যে বাচ্চা চাই, মৃত হোক জ্যান্ত কোন হসপিটালে আমি অন্য জায়গার বডি আমি নেবো না। আমি তো আপনাদের কাছে জোড়াত করে বলছি, এই যে আমাদের এরকম হয়েছে, আমরা 4-5 দিন থেকে ভুগছি, এর যেন বিচার আমরা চাই। আপনারা ভাই বোনেরা আমার বিচার তোমরা আপনারা করে দিন, এর শাস্তি তোমরা আপনারা দিন। আমরা চাই হয় সিল করুন হাসপাতাল, আর না হয় তাদের এখান থেকে তাদের চাকরি থেকে বরখাস্ত করে কোনো জায়গায় না চাকরি করে খেতে পারে। আমি এই তোমাদের কাছে অনুরোধ রাখলাম।
কি নাম আপনার? কি নাম আপনার?
আমার নাম সেলিমা বিবি, বাচ্চার ঠাকুমা।
ঠাকুমা। জেসমিনা বেগম কেমন আছে?
ও ওখানে তো যেতে দেয় না, এমনকি 8টার সময় একটু চা বিস্কুট নিয়ে পাঠাচ্ছি, আমাদের কাছে কার্ড নেই বলে ওই ব্যক্তিরা ঘাড় ধাক্কা দিয়ে টেনে বাইরে বার করে ফেলে দিচ্ছে, একটু চা দিতে দিতে দেয় না।
তাহলে এত সিকিউরিটি, আপনাদের কাছে কার্ড নেই, ঢুকতে পারবেন না আপনারা, কিন্তু তার মধ্যে বাচ্চা উধাও হয়ে যাচ্ছে।
ওইটাই বলছি, এখানে একটু পেশেন্টদের কাছে যেতে দেবে না, কার্ড দেখান, ধাক্কা মেরে বার করে, তাহলে দুটো বাচ্চা এখান থেকে এক ব্যক্তি নিয়ে চলে গেল। তখন সিকিউরিটি কোথায় গেল, সিস্টার কোথায় গেল, ডাক্তার কোথায় গেল? এর পরিষদ সবাইকে ধাক্কা মেরে বার করে দেয়। এর জন্য কেন? আমরা তো বলছি আমাদের বাচ্চা চুরি হয়ে গেছে, আমাদেরকে ভেতরে রুগীর কাছে যেতে দাও, তা অবধি আমাদেরকে ধাক্কা মেরে বার করে দিচ্ছে কেন?
একেবারে একেবারে আমি যেটা দেখাচ্ছিলাম, ক্ষোভ তো হবেই। সাধারণ গরিব মানুষ কোথায় যাবেন? আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে সরকারিভাবে পুরোপুরি ফ্রি ব্যবস্থা রয়েছে, কিন্তু তা নয়, কিন্তু রয়েছে আয়ামাসিদের চাপ রয়েছে। একটু শুনবো আয়ামাসিদের কি চাপ দিয়েছিল, একটু বলুন তো। একটু আয়ামাসিরা যে চাপটা দিয়েছিলেন একবার বলুন, কি আয়ামাসি যারা আছে তাদের কি দাবি? আয়ামাসিদের কি দাবি আছে?
আয়া মাসির
আয়ামাসিদের কি দাবি আছে?
আয়া মাসিদের সেদিনে যেদিনে বাচ্চা হয়, সে বাচ্চার মা পায়খানা করে ফেলে বলে, সেদিনে 400 টাকা আমাদের কাছে নিয়ে যায়, 300 টাকা স্ব ইচ্ছায় দিচ্ছি, নেবে না, ঝগড়া ঝাঁটি করে টাকা নিয়ে যায়।
400 টাকা, 500 টাকা, 600 টাকা দাবি করছে।
হ্যাঁ, 1000 টাকাও চাইছে, 500 টাকা অনেক মায়েদের কাছে নিয়েছে, খালি আমার কাছে না, সব মায়েদের কাছে নিয়েছে। এরকম না দিলে সে ঝগড়া ঝাঁটি বলছে আমরা পরিষ্কার করেছি, আমাদেরকে দিতে হবে।
পয়সাগুলো কি কারণ দাবি করবে বলো, বলুন বলুন বলুন।
তাহলে এই আয়ামাসিদের অত্যাচারও চলছে এই আরামবাগ মেডিকেল হাসপাতালে, যেখানে সরকারিভাবে ফ্রি হাসপাতাল বলা হচ্ছে, যেখানে মেডিকেল কলেজ গর্বের আরামবাগ মেডিকেল কলেজ, গর্বের মেডিকেল কলেজ। তো আমি আসবো একটু, আমার সঙ্গে রয়েছেন আরো একজন, কি বলবেন একটু শুনবো। যে ঘটনা একদম তোলপাড় করে দেওয়া রাজ্য রাজনীতি বাংলাতে, এই ধরনের ঘটনা কোথাও চোখ উধাও হয়ে যাচ্ছে, কোথাও শিশু উধাও হয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, আমরা যেটা বুঝতে পারছি, বাংলা জুড়ে শুধু এই আরামবাগ মেডিকেল কলেজ নয়, বিভিন্ন মেডিকেল কলেজ বাংলা জুড়ে একটা র্যাকেট চলছে, র্যাকেট যার নেতৃত্ব দিচ্ছেন কারা জানেন? কোনো ধর্মীয় পরিচয় নয়, তাদের একটা আলাদা ধর্মীয় হয়। তারা চাইছে এইগুলোকে আমরা এই ধরনের ব্যবহার করব যাতে সরকারি হাসপাতালে গরিব মানুষ না আসে, জমি জায়গা বিক্রি করে তাদের প্রমোট করা, বড় বড় নার্সিংহোমে ভর্তি করবে, দিনের পর দিন লক্ষ লক্ষ টাকা দিয়ে তাদেরকে জায়গা জমি বিক্রি করে তাদের রোগীকে নিয়ে যেতে হবে। এটা এরা মূলত চাইছে। কদিন আগে আমি আমার বাড়ির একজন সদস্যর রক্ত পাইনি, এখানে রক্ত পাইনি, এবং যিনাকে রক্ত দিবার জন্য ডোনেট করা হয়েছিল তিনাকে যখন নিয়ে এলাম, এত অযোগ্য ব্যক্তিদেরকে বসিয়েছে, বাননটা পর্যন্ত ভুল লিখেছে। ডাক্তারবাবুর কাছে তিনি যখন গেছেন, বলছে আপনার বানন ভুল আছে, ঠিক করে নিয়ে আসুন। বলছে এর জন্য তো দায়ী আপনাদের যারা বসে আছে ওখানে। আমি আধার কার্ড শো করেছি, নেই নেই, বলছে ঠিক আছে হয়ে যাবে, নাম লিখে দিচ্ছি। এরপরেও কি করে ভুল হয়? এই যে আজকে এত বড় একটা ঘটনা, যার বাচ্চা চলে গেছে, কেন তাকে জানানো হলো না? এতে কি গাফিলতি আছে, কারা জড়িত আছে, বা কাউকে কি পিছন থেকে সরানো হচ্ছে, মুখটাকে ঢাকা হচ্ছে? আমরা জানতে চাইছি এনাদের পক্ষ থেকে। আমরা পরিষ্কার বলতে চাইছি, এর পূর্ণ তদন্ত হোক, প্রশাসন আরামবাগ আইসি দেখুক, এবং প্রশাসন টোটালটাই, এবং মাননীয়া যিনি বারবার দাবি করেন আমি এই বাংলার মানুষের জন্য, অসহায় মানুষের জন্য, মা মাটি মানুষের সরকার, আজকে এরা অসহায়। বাবাটাকে একবার দেখান কতটা অসহায়। তারা সাধারণ বলেই কি এই জিনিসটা করলো বাবাটার সাথে?
আমরা বলতে চাইছি, যার বাচ্চা মারা গিয়েছিল তাকে যখন দেওয়া হলো না বাচ্চাটাকে, তাহলে যে বাচ্চাটা জীবিত ছিল সেই বাচ্চাটা কেন দেওয়া হলো না? যদি ওদের ভুল হয় যে নাম বুঝতে পারিনি, অমুকের বাচ্চা অমুককে দিয়ে ফেলেছি, একটা তো জীবিত ছিল, সেই বাচ্চাটাকে তাহলে কোথায় রাখা হলো?
সেই জীবিত বাচ্চাটা কোথায়, এটাই তো প্রশ্ন।
এটা তো আমরাও জানতে পারছি না। আমরা যেটা জানতে পারছি এখন জীবিত বাচ্চাটা নাকি বর্ধমানে আছে, বর্ধমানে ওখানে হাসপাতালে বাচ্চা
কি করে চলে গেল তার গার্জেন জানে না, আপনারা আপনাদের পরিবারের লোক জানে না, যাদের বাচ্চা তারাও জানে না বলে এখন যেটা জানা যাচ্ছে। তাহলে সেই একটা বাচ্চা আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কোথাও সরাতে হলে, কোথাও স্থানান্তর করতে হলে চিকিৎসার প্রয়োজনে, তাহলে তো পরিবারের কে জানাতে হয়, সেটা তো
অবশ্যই এটাই তো আমরা বলতে চাইছি যে এত বড় ভুল কিভাবে হতে পারে? আমার বাচ্চা মারা গেছে, আমাকে জানাবে না, মাটি দিয়ে দেওয়া হবে, ভুলভাবে অন্যজনকে দেওয়া হবে, এবং যে বাচ্চা বেঁচে আছে সে কোথায় গেল সেটাও আমরা জানতে পারবো না। এটা কি চলছে সরকারি হাসপাতাল? কি এগুলো কি র্যাকেট চলবে সারা জীবন? অসহায় মানুষ যাবে কোথায়? গরিব মানুষ যাবে কোথায়? বলছে তো স্বাস্থ্যসাথী কার্ড করে দিয়েছি, স্বাস্থ্যসাথী কার্ড তো নার্সিংহোমে গিয়ে শো করলে এক সপ্তাহ বসে থাকতে হয়। একটা মানুষের, আমি নাম ধরে বলতে পারি, একটা মানুষের আঙুল ভেঙে গেছে, ট্রিটমেন্ট হয়ে গেছে, বলছে এখনো স্বাস্থ্যসাথী কার্ড শো হয়নি, আপনাকে ছাড়তে পারবো না, এখনো 10 দিন থাকতে হবে। এই রাজ্য আমরা চাই না। বারবার বলা হবে উত্তরপ্রদেশ, আমার রাজ্যে কি হচ্ছে? আমরা বলতে চাইছি এই ধরনের আমরা মাননীয়াকে দেখতে চাই না। আমরা ভেবেছিলাম 2011 সালে যে সিপিএম এর 34 বছরের অত্যাচারকে বাদ দিয়ে এই মাননীয়ার মুখকে আমরা ভেবেছিলাম যে ইনি সত্যি করে অসহায় মানুষের মাসিয়া হবে, কিন্তু আজকে দেখছি ওদের থেকেও ভয়ঙ্কর। আমরা বলতে চাইছি পরিষ্কার, একই দিক একই সকাল, রাতের থেকে অন্ধকার। আমরা চাই না এই রাজ্যে এরম ভাবে। আমরা পরিষ্কার বলতে চাইছি, এই বাচ্চা যদি সঠিক বিচার পায়, এই বাচ্চার পরিবাররা সঠিক বিচার যদি না পায়, এই আন্দোলন আমরা শুধু বাংলা জুড়ে নয়, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই আন্দোলনকে আমরা পৌঁছে দেবো। আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না।
একেবারে এই আন্দোলন কিন্তু চলতে থাকবে, তার জন্যই এত মানুষজন কিন্তু এসেছেন। যে খবর দেখতে পাচ্ছেন যে এই খবর আরামবাগ হাসপাতাল, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে অনেক খবরই হয় কিন্তু সব সময় খবরে আসে না। আমরা আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এই মুহূর্তে তুলে দিচ্ছি সেই খবর। আচ্ছা বলুন তো, চোখ চুরি হয়ে গেল, চাকরি দেওয়া হচ্ছে, চোখ উধাও হয়ে গেল, তার তদন্ত কোথায়? চাকরি পেয়ে গেল, এই বাচ্চার বিনিময়ে যদি চাকরি দেয়।
দেখুন, এটা যেটা ইনাদের বাড়ির যেটা বক্তব্য আমাদেরকে পরিষ্কার করে দিচ্ছে, আমরা চাকরি নয়, আমরা চাই আমাদের বাচ্চা সঠিক কোনটা এবং কেন আমাদেরকে না জানিয়ে দেওয়া হলো সেটাও তদন্ত করা হোক, এবং তাহলে কি এর পিছনে কোনো বড় ধরনের মাথাকে আড়াল করা হচ্ছে? ইনাদের যেটা বক্তব্য, আমি পরিষ্কার ইনাদের বাড়ির একজন সদস্য হিসাবে, ইনাদের মহল্লার একজন সন্তান হিসাবে, ইনাদের গ্রামের একজন ভাই হিসাবে, ইনার পরিবারের ভাই হিসাবে, কারো সন্তান হিসাবে আমি এটা তুলে ধরতে চাই। আমরা পরিষ্কার, কোনো চাকরি নয়, কোনো আপোষ নয়। চোখ চুরি হয়ে গেছে, চাকরি নাও, মুখটা বন্ধ রাখো। কখনো আনিস খান মরে যাবে, চাকরি নাও, মুখ বন্ধ রাখো। কখনো স্বপ্নদীপ কুণ্ডুকে কেড়ে নিয়ে হবে, মুখটা বন্ধ রাখো, চাকরি নাও। কখনো আমার তিলোত্তমা বোনকে কেড়ে নিয়ে তার বাবা মাকে বলা হবে আপনারা চাকরি নেন, আপনারা অর্থ নিন, চুপ করুন। এই আমরা চাই না, আমরা চাই বিচার, সঠিক বিচার হোক।
সঠিক বিচার হবে, কারণ যেখানেই ঘটনা ঘটেছে তারাই তো ডিএনএ টেস্ট করবে, সেটা কিভাবে আপনারা পরিষ্কার হবে?
আমরা এটা প্রশাসনের সাথে কথা বলবো, প্রশাসনের কাছে আমরা দাবি করব যে যেই হাসপাতালে ঘটনাটা ঘটেছে সেই হাসপাতালে, আমি তো ডাক্তার নয়, আমি কি বুঝি ওই বিষয় নিয়ে, ওনারা ওনাদের মতন পরীক্ষা করে সাজিয়ে আমাকে দেখিয়ে দিবে, এই দেখুন আপনাদের ডিএনএ টেস্ট বা মায়ের ডিএনএ এর সাথে মিলে গেছে, আপনাদেরই সন্তান। এটা তো আমরা বিশ্বাস করতেই পারছি না। যেই হাসপাতালে এত বড় একটা কাজ হতে পারে, না জানিয়ে তার বাচ্চাকে পাচার করে দিতে পারে, সেই হাসপাতালের কথা আমরা কি করে বিশ্বাস করব? আমরা প্রশাসনের সাথে কথা বলবো এই বিষয়টা নিয়ে, যে আপনারা এটা দেখুন, আপনারা পরিষ্কার, আপনাদের উপর আমরা আস্থা রেখেছি, আমরা দেখছি যিনি আছেন স্যার খুব ভালো মানুষ মনে হচ্ছে, তার উপর আস্থা রেখে আমরা তিনার উপরে ছাড়তে চাই।
আপনার নাম?
আমার নাম বাবু মিদ্যা, আমি বাড়ি হচ্ছে আমার তারকেশ্বর চাপাডাঙ্গায়, এবং রাজনীতিক পরিচয়টা আমি এই মুহূর্তে এখানেই বন্ধ রাখলাম, কারণ আমরা রাজনীতি করতে আসছিনি। আমার বাচ্চা, আমার পরিবার, আমার সদস্য একজন, তার আমার ফ্যামিলির সন্তান উনি একজন, আমার মহল্লার মানে তো আমার ফ্যামিলি, চাইছি, হ্যাঁ, বালিগুড়ির পরিবার।
বালিগুড়ি, একেবারে তারকেশ্বর বালিগুড়ির পরিবার। আমি এই মুহূর্তে আইএসএফ এর নেতা সাদ্দাম আছে। সাদ্দাম, একের পর এক ঘটনা, বিচার তো চলছে, বিচারের দাবি বিভিন্ন বিষয়ে উঠছে, আজকে কি চাইবেন আপনি?
বাংলাতে কোনো অপরাধের জাস্টিস কেউ পায় না, ভিকটিম পরিবার যারা থাকে। এই যে হসপিটাল চক্র আজকে দেখতে পাচ্ছেন, আরামবাগ সুপার স্পেশালিটি থেকে আরামবাগ মেডিকেল কলেজে রূপান্তরিত হয়েছে। আলটিমেটলি কি আছে, এখানে বড় বড় বিল্ডিং আছে, কনস্ট্রাকশন আছে, নীল সাদার প্রলেপ আছে, কিন্তু এই হসপিটাল থেকে এত সিসিটিভি, এত নার্স, এত ডাক্তার্স, তাদের চোখের আড়ালে একটি বাচ্চা অন্যজনকে দিয়ে দেওয়া হয় এবং সেই বাচ্চা অন্য ফ্যামিলিকে দেওয়ার পরে তারা ধর্মীয় রীতিনীতি মেনে কবরস্থ করে দেয়। কবরস্থ করার পর তাদেরকে বলা হয় ওই বাচ্চা আপনাদের ছিল না, অন্যজনের বাচ্চা দেওয়া হয়েছে। তার পরবর্তীতেও যেই বাচ্চাকে কবর দেওয়া হয়েছে সেই ফ্যামিলিকে কোনো রকমের ইনফরমেশন কিন্তু তারা দেয়নি। তাদের যখন খোঁজ পড়ে তাদেরকে বলে যে আপনাদের বাচ্চা আমরা অন্যজনদেরকে দিয়ে কবর দিয়ে দিয়েছি। একটা সুপার স্পেশালিটি হসপিটাল থেকে মেডিকেল কলেজে রূপান্তরিত, তার একজন অধ্যক্ষ রয়েছেন, এত বিশাল ব্যাপার। এবং আজকের দিনে দাঁড়িয়ে সরকারের পক্ষ থেকে মোবাইল হসপিটাল বা মোবাইল স্বাস্থ্য কেন্দ্র ব্যবস্থা করেছে, পাড়ায় পাড়ায় অ্যাম্বুলেন্স ঢুকে যাচ্ছে চিকিৎসা দেওয়ার জন্য। কি দরকার এত কিছু করার? তাহলে এই বিল্ডিংগুলো রাখা দরকার ছিল না, পাড়ায় পাড়ায় গিয়ে চিকিৎসা হোক। পুরো প্রশাসন ব্যর্থ। আরজিকর আমাদের চোখ খুলে দিয়েছিল। আরজি করে তিলোত্তমার বিচার যদি পেতাম আমরা, তাহলে পরে এই যে ব্যাঙের ছাতার মতো নার্সিংহোম এবং হসপিটালগুলো গড়ে উঠেছে এগুলো হতো না। এবং হসপিটালে যে একটা বিশাল বড় চক্র বিভিন্ন জায়গাতে কাজ করছে, আপনারা জানেন কদিন আগে বারাসাতে আপনার চক্ষু চুরি করে নেওয়া হয়েছে মর্গ থেকে।
রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তাকে ঘিরে সেখানে বিক্ষোভ প্রদর্শন হয়েছে, তারপরেও কিন্তু টনক নড়েনি। আজকে যখন শিশুর পরিবার আমাদেরকে ইনফর্ম করেছে, আমরা গতকাল থেকেই এখানে এসেছি, অবস্থান করছি, তাদের সাথে রয়েছি। তারা বলছেন, আক্ষেপ করছেন যে ডাক্তারবাবুরা বলছেন যে আমাদের মাথা ঠিক ছিল না, আমরা ভুলবশত করে ফেলেছি। এটা এইরকম কথা বলে কখনোই ছাড় পাওয়া যায় না। আমি বলেছি মাথার ঠিক না থাকলে পরে আপনারা চিকিৎসা নিন, আপনারা আগে আপনাদের চিকিৎসা করুন, অন্য পেশেন্টদের চিকিৎসা করার আগে। যখন আপনারা নিজেরাই রোগী বলছেন, অসুস্থ বলছেন, তাহলে অন্যদেরকে কি করে পরিষেবা দেবেন? এরকম ছোটদের মতো কথা বলে, হ্যাঁ, গোল মেলিয়ে কথা বলে তারা পার পাবে না। আমরা ডে ওয়ান থেকে পাশে রয়েছি পরিবারের পাশে, এবং এখনই আমরা অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বলেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা অধ্যক্ষের সঙ্গে কথা বলবো, তাকে লিখিত অভিযোগ তাকে দায়ের করব এবং এই ঘটনার সঙ্গে যারা জড়িত বিভাগীয় তদন্তের পাশাপাশি আমরা গতকালকেই থানাতে এফআইআর করে এসেছি। আমরা চাইছি আরামবাগ পুলিশ, আরামবাগ এসডিপিও এবং হুগলি এসপি প্রত্যেকের কাছে, ঘটনাটা ছোট ঘটনা নয়, তারা প্রত্যেকেই এই ঘটনার উপরে নজর দিক এবং অতি দ্রুত এই ঘটনার সঙ্গে যে সমস্ত ডাক্তার এবং নার্সরা জড়িত, যে সমস্ত কর্তৃপক্ষের যারা দায়ী রয়েছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে লিগাল অ্যাকশন নেওয়া হোক। না হলে কিন্তু এই পরিবার, আজকের বাবাকে আপনারা দেখাচ্ছিলেন, বাবার এই সরলতাকে কাজে লাগিয়ে দুর্বল মানসিকতাকে দেখে তারা মনে করেছিল যে বাবাকে বলবো আপনার বাচ্চা মারা গিয়েছে, কবরস্থ করে দিয়েছি, সে হয়তো ভোলা ভালা মানুষ বাড়ি চলে যাবে, কোনো প্রতিবাদ হবে না। কিন্তু এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, এই বাংলা, এই ভারতবর্ষে এখনো গণতন্ত্র টিকে আছে। এই বাংলার জমিনে যারা অপকর্ম করবে, এত বড় কনস্ট্রাকশনকে দেখিয়ে দিনের আলোতে একজন শিশুকে হস্তান্তর করে দেবে, পাচার করে দেওয়ার মতো চক্র করবে, সেটাকে কখনোই মেনে নেওয়া যায় না। এখন রোগী কল্যাণ কমিটির যিনি চেয়ারম্যান রয়েছেন তিনি সম্ভবত এসেছেন, আমরা তার কাছেও এটা কৈফিয়ত দাবি করব এবং এখানে বিক্ষোভ প্রদর্শন করব যতক্ষণ না পর্যন্ত এর উত্তর কালকে অধ্যক্ষ দিয়েছেন। আমরা রোগী কল্যাণ সমিতির যিনি চেয়ারম্যান রয়েছেন তার কাছ থেকেও একটা উত্তর আশা করছি। সাথে সাথে যারা দোষী তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন এই ঘোষণা না দেওয়া পর্যন্ত আমরা কিন্তু এখানে অবস্থান এবং বিক্ষোভ জারি রাখব।
এবং পাশাপাশি আরামবাগ হাসপাতালে রক্ত থেকে শুরু করে আরো দালাল চক্রের রমরমা যেটা শোনা যাচ্ছে, সেই বিষয়ে
দালাল চক্র শুধু আরামবাগ হাসপাতাল নয়, গোটা পশ্চিমবাংলায় দালাল চক্র চলে। আপনি ব্লাডের ক্রাইসিসে ঘুরবেন, আপনাকে রক্ত দেওয়া হবে না, ঘোরানো হবে এদিক ওদিক করে। কিন্তু কোনো নেতাবাবু যদি একটু ফোন কল করে দেয়, সেই সুপারিশে কিন্তু কাজ হয়ে যায়। আপনি বেড পাওয়ার ক্ষেত্রেও দেখবেন শুধু আরামবাগ নয়, কলকাতার সমস্ত বড় বড় হসপিটালগুলোতেও তাই। আপনি গিয়ে পেশেন্ট পার্টি হন্যে হয়ে ঘুরবে, তাকে কোনো সুরাহা করে দেওয়া হবে না বেড নেই বলে। কিন্তু কোনো শাসক দল বা যারা রুলিং পার্টিতে রয়েছেন তাদের যদি কোনো নেতার দ্বারা কোনো ফোন চলে যায়, তাহলে দেখবেন সব ইজি হয়ে যাচ্ছে। এই যে ব্যাপার চিকিৎসা স্বাস্থ্য কেন্দ্র নিয়ে এই নোংরামো, এই ছেলেখেলা, এটা মেনে নেওয়া যায় না। যেখানে একটা মানুষ তার চিকিৎসার জন্য ভরসা করে সরকারি হসপিটালে এসেছে, যেই মা তারকেশ্বরের বালিগড়ি থেকে ছুটে এসেছে, সেই মাকে কিন্তু আজকে ওখানে দিন গুনতে হচ্ছে যে আমার সন্তান গেল কোথায়, এবং আদতে যেই সন্তান এখন মর্গে রাখা রয়েছে সেটা তার সন্তান কিনা। একটা ছোট্ট সদ্যজাত, একদম
ডিএনএ টেস্ট হবে আজকে, তো সেক্ষেত্রে ডিএনএ টেস্টের উপর কিভাবে ভরসা করবেন? যাদের বিরুদ্ধেই অভিযোগ সেইখানেই যদি, তাহলে কোনো গোলমাল আশঙ্কা থাকতে পারে?
ডিএনএ ওনারা করবেন, কিন্তু ভরসা তো এই হসপিটালের মধ্যে নেই। যেই বাচ্চাটা এখন বেঁচে আছে, ওই পরিবারকে যখন জীবিত শিশু দেওয়া হয়েছে, তারা সঙ্গে সঙ্গে এখান থেকে আপনার ডিসচার্জ করে বর্ধমানে স্থানান্তরিত করে নিয়ে চলে গিয়েছে। তারা বলে গিয়েছে যে যেই হসপিটালে এত বড় একটা ঘটনা ঘটে, সেখানে আমি আমার শিশুকে রাখবো কি করে, নিরাপত্তা আছে? এখানে মানুষ যারা পেশেন্ট পার্টি রয়েছে প্রত্যেকে আশঙ্কা বোধ করছে। আমি গতকাল থেকে দেখছি যে আমাদের সঙ্গেও যদি একই ঘটনা ঘটে। একটু আগে একজন পেশেন্ট পার্টি বলছিল যে আমাদের ভয় লাগছে এখানে হসপিটালে ভর্তি করতে, না জানি জীবিত মানুষগুলোকে পাচার করে দেওয়া হয় কিনা, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে নিয়ে খেলা করা হচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে যেই হসপিটালের বিরুদ্ধে আমাদের এত অভিযোগ, সেখানেই যখন ডিএনএ পরীক্ষা করবে, সেটা নিয়ে তো একটা গাফলতি হওয়ার কথা থাকছেই। যদিও মিসম্যাচ করে, তারা হয়তো চেষ্টা করবে সেটাকে ম্যাচ করে দেওয়ার। এর জন্য আমরা দাবি করব অধ্যক্ষের কাছে যে এখান থেকে না করে যেন অন্যত্র অন্য কোনো হসপিটাল থেকে ডিএনএ এটাকে টেস্ট করানো হয়।
একেবারে শুনতে পেলেন যে দাবি, যে বিষয়, আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে উধাও শিশু কাণ্ডে কি হচ্ছে, চলছে এই আন্দোলন, আবার বিক্ষোভ হবে। এই আন্দোলন কবে শেষ হয়, এই বিচার কবে পায় গরিব মানুষ, সেই মানুষ এই বিচার চাইতে আসবে না রোজগার করবে না সংসার চালাবে, এখন দেখার বিষয় সেগুলো কিভাবে কি হচ্ছে। আপনারা রয়েছেন আরামবাগ পোস্টের সাথে, আমি রয়েছি সুরাজ আলী খান, একেবারে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।